যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে।
বর্তমানে খবরের চ্যানেল খুললেই আমরা দেখতে পাই SIR, যার পুরো নাম Special Intensive Revision on Voter List, যার বাংলা অর্থ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক চর্চা। একদিকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি বলছেন বাংলার ভোটার লিস্ট থেকে যেন একজনেরও নাম বাতিল না হয়।
लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বলছেন এ রাজ্য থেকে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে তাড়াতে হবে এবং হিন্দুদের নাম যেন বাদ না পড়ে তার জন্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর আগে NRC CAA চালু করতে হবে।
যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
কারণ ইতিমধ্যে বিহারে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পরে 56 লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে, যার উত্তেজনার ঢেউ এসে আছড়ে পড়েছে প্রতিবেশী রাজ্য আমাদের এই পশ্চিমবাংলায়। তাই সাধারণ মানুষ চরম উৎকণ্ঠা এবং দুশ্চিন্তার মধ্যে রয়েছে। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো, 1 নম্বরে ভোটার তালিকা থেকে যদি কারোর নাম বাতিল হয় তাহলে কি তাকে জোর করে পাকিস্তান বা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, নাকি অসমের মতো ডিটেনশন ক্যাম্পে রাখা হবে? 2 নম্বর, অন্য দেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সিক এই 6 ধর্মের মানুষ তারাও কি এর হাত থেকে বাদ যাবে না? 3 নম্বর, নির্বাচন কমিশন কেন আধার এবং ভোটারকে বৈধ নথি হিসেবে স্বীকৃতি দিচ্ছে না? আর সবথেকে বেশি যেই প্রশ্নটি আমার মনে উঁকি দিচ্ছে সেটি হলো, সুপ্রিম কোর্ট বারে বারে ইলেকশন কমিশনকে বিবেচনা করতে বলছে আধার এবং ভোটার কার্ডকে বৈধতা দেওয়ার জন্য, কিন্তু অর্ডার বা নির্দেশিকা জারি করতে পারছেন না কেন? এই প্রশ্ন যদি আপনাদের মনেও আসে তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট করুন আর নাই করুন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। নমস্কার, আমি মাধব, সবাইকে জানা অজানা ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। ভারতীয় সংবিধানের 324 ধারা অনুযায়ী ইলেকশন কমিশন হলো একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা। এই সংস্থার কাজই হলো দেশের নির্বাচনকে পরিচালনা করা এবং ভোটার তালিকা সংশোধন ও নিয়ন্ত্রণ করা। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটি নির্বাচন কমিশনের আওতাভুক্ত। এছাড়াও 1955 সালের নাগরিকত্ব বিল সিটিজেনশিপ অ্যাক্ট 1955-এ বলা হয়েছে, ভোটার তালিকা তৈরি এবং যাচাইয়ের ক্ষেত্রে কোন ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে এবং কোনটি গ্রহণযোগ্য হবে না তার ক্ষমতা ইলেকশন কমিশনের হাতে রয়েছে। তাই এই বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশিকা বা অনুরোধ মানাটা একেবারে নির্বাচন কমিশনের ওপর নির্ভর করে। এছাড়াও রিপ্রেজেন্টেশন পিপলস অ্যাক্ট 1950 এবং 1952 এই দুই আইন অনুযায়ী ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া এবং নিয়ম নির্ধারণের বিষয়টি সম্পূর্ণ ইলেকশন কমিশনের হাতে রয়েছে। তাহলে এখন আমরা স্পষ্ট বুঝতে পারলাম কী কারণে সুপ্রিম কোর্ট বারবার ইলেকশন কমিশনকে অনুরোধ করছে, অর্ডার দিতে পারছেন না কী কারণে। এবারে আমরা চলে যাব সরাসরি কী কারণে ইলেকশন কমিশন ভোটার কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দিতে চাইছে না। এখন বলবো কী কারণে আধার কার্ডটিকে ভারতের স্থায়ী নাগরিকত্বের একমাত্র বৈধ নথি হিসেবে গ্রহণ করছে না নির্বাচন commission. Aadhaar enrolment and update regulation 2016-এর regulation 51/A-তে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো বিদেশি 6 মাস বা তার বেশি ভারতে থাকে তাহলে সে আধার কার্ড পেতে পারে। তাই একমাত্র আধার কার্ড দ্বারা প্রমাণ হয় না যে সে একজন ভারতের স্থায়ী নাগরিক। তাছাড়া আধার কার্ড অথরিটি UIDAI-র এক বিবৃতিতে বলা হয়েছে, অ্যাক্ট 2016-এ section 9 of the act clarifies that the Aadhaar number itself or its authentication does not confirm any right to citizenship or domicile. অর্থাৎ আধার কার্ড নিজের থেকে কোনো ব্যক্তিকে ভোটাধিকার বা স্থায়ী বাসিন্দার পরিচয়পত্র দেয় না। তাই সুপ্রিম কোর্টের শুধু আধার কার্ড দিয়ে নতুন ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা সম্ভব নয় বলে স্পষ্ট জানিয়েছেন কমিশন সুপ্রিম কোর্টকে। এবারে জানাবো এপিক কার্ডের বিষয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছেন। যেহেতু নতুন ভোটার তালিকা তৈরি আমাদের একমাত্র মূল লক্ষ্য, সেক্ষেত্রে যদি ওই পুরনো ভোটার কার্ডকে বৈধ হিসেবে গ্রহণ করা হয় তাহলে নতুন ভোটার তালিকা তৈরি কী করে সম্ভব হবে? এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আসছে, যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এদেশে চলে এসেছিল কিন্তু ভোটার লিস্টের নাম তাদের ওঠেনি, তাদেরকে কি দেশ থেকে জোর করে বের করে দেওয়া হবে নাকি ডিটেনশন ক্যাম্পে রাখা হবে? সেক্ষেত্রে তারা ভোটাধিকার কি করে পেতে পারে? হ্যাঁ, সেক্ষেত্রে তারা ভোটাধিকার পেতে পারে যদি CAA চালু হয়, তবে তার জন্য নির্দিষ্ট 6টি ধর্মের মানুষই ভোটাধিকার পেতে পারে। সেই 6টি ধর্ম হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান এবং পারসিক। তারা কিভাবে পাবে? তাদের পেতে গেলে তারা যে 2014-এর 31শে ডিসেম্বরের আগে ভারতে এসেছে তার প্রমাণপত্র হিসেবে রেশন কার্ড, আধার কার্ড, বিদ্যুৎ বিল, হাসপাতাল বা স্কুলের কাগজ অথবা বাড়ি ভাড়া, এগুলোর মধ্যে যে কোনো একটি কাগজ দেখালে চলবে। এবং দ্বিতীয়ত, আপনারা যে এই তিন দেশের যে কোনো একটি দেশের নাগরিক তার প্রমাণপত্র দেখাতে হবে। আর যদিও না থাকে তাহলে কোর্ট থেকে একটি এফিডেভিট করে আনতে হবে। 3 নম্বর, আপনারা যে ধর্মের মানুষ তার প্রমাণপত্র দেখাতে হবে। আর যদি না থাকে তাহলে নিজেকে হিন্দু হিসেবে ঘোষণা করে এফিডেভিট করে আনলেও চলবে। এবং চতুর্থত, একটি ঘোষণাপত্র যেখানে লেখা থাকবে যে আপনারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন। এখানে বলে রাখি, এই নাগরিকত্বের জন্য আবেদন কিন্তু আপনাদেরকে অনলাইনে করতে হবে। www.indiancitizenshiponline.net.in এই ওয়েবসাইটে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করলেই আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন।